গতকালকে ডাক্তারের পরামর্শে দীঘায় এসেছি এবং গতকালকে সকালে বার হয়ে কলকাতায় রাত আটটা পর্যন্ত ছিলাম। তারপর সেখান থেকে বার হয়ে রাত প্রায় দুটো তিনটের দিকে দীঘায় পৌঁছেছি এবং সকালবেলা কিছুটা রেস্ট নিয়ে এই খানিক আগে এই মোটামুটি প্রায় সাড়ে এগারোটার দিকে সমুদ্রের ধারে আসলাম। তা আপনারা যেহেতু আমার চ্যানেলের দর্শক বা ইউটিউব দেখেন, চ্যানেলের দর্শক নন, ভিডিওটি সামনে পড়লে আপনারা দেখবেন এবং বন্ধুরা বাড়ি থেকে ঘরে বসেই এই সিনারি উপভোগ করুন। বিভিন্ন প্রান্তের, বিভিন্ন গ্রামের, বিভিন্ন জেলার, রাজ্যের মানুষ এই দীঘার সমুদ্র সৈকত, ওল্ড দীঘা এবং নিউ দীঘা, এখানে প্রতি মাসেই ভিড় করে। আজকেও আমরা দেখছি যে অনেক মানুষ এখানে ভিড় করেছে। এই যে সব বসে আছে, কেউ বোট চালাচ্ছে সমুদ্রের মধ্যে। এই যে বোট চলছে দেখবেন, একটু খেয়াল করলে, আমি ক্যামেরা ঘোরাচ্ছি, দেখেন বোট, বোটে করে কিছু লোক সমুদ্রের কিছুটা ভিতরে গেছে, তারা সমুদ্রের মধ্যে ঘুরছে। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেলে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা কখনোই দীঘায় আসেননি তারা অবশ্যই একবার হলেও আসুন এবং দীঘা, বিশেষ করে যারা পশ্চিমবাংলার মানুষ তারা যদি আসেন, দীঘার সমুদ্রে যে কি লীলা খেলা চলছে, এখানে মানুষ কীভাবে স্নান করে, কীভাবে মানুষ এখানে ঘুরে বেড়ায়, কীভাবে বিভিন্ন ধরনের খাবার খায়, বিভিন্ন রকম জিনিসপত্র কেনে, সেগুলো দেখবেন, একটু ফ্রেশ হবেন। আমরা তো সারা বছর নিজের কর্মজীবনে যে যেটা কাজ করে, কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ কবিরাজ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা চাষি, বিভিন্ন পেশার মানুষ আছেন। তারা নিজের পেশা থেকে তিনটে চারটে দিন একটু অবসর নিয়ে অন্তত একবার দীঘায় আসুন। তাহলে দীঘার দীঘার যে আকর্ষণ, এই দীঘায় জল ছাড়া আর কিছুই নেই, আর কিছু দোকান পাশার, এবং শুধুই জল, ধু ধু মাঠ, এই ধু ধু সমুদ্র, এবং তাতে শুধুই জল, ঢেউ খেলে খেলে বড় বড় ঢেউ এসে সমুদ্রের ধারে, মানে সমুদ্রের কিনারায় ডাঙায় এসে আছড়ে পড়ছে, সেগুলোই মানুষ উপভোগ করছে। তো বন্ধুরা, ভিডিওটি বেশ বড় করবো না, আপনারা আমি একেবারে সমুদ্রের ধারে রয়েছে, উপরের দিকেও দৃশ্য দেখাচ্ছি এবং নিচের দিকেও দেখাচ্ছি। পরবর্তীতে ভিতরে যেখানে হোটেল আছে সেই সব হোটেলের আশেপাশের রাস্তাঘাটের দৃশ্য দেখাবো, তা আপনারা দেখুন। এবং বাড়ি বসেই সমুদ্র সৈকতের যে কি এখানে ঘটছে সেটা প্রকাশ্যে সচক্ষে সমুদ্রে এসে না দেখতে পেলেও অন্তত ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখে সবটা উপভোগ করতে পারবেন না, তার জন্য আপনার আসতে হবে সময় সুযোগ করে হাতে টাকা নিয়ে। এখন একজন এখানে আসলে আপাতত কমপক্ষে হাজার তিনেক টাকা খরচ হবে। তো বন্ধুরা, ভিডিও এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।